সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি নতুন বছরের নতুন মাছের পোনা। সেটি হলো ভিয়েতনামি কৈ মাছের পোনা। দেখেন মাছের পোনাগুলো, এটি হচ্ছে কেজিতে 8 থেকে 10 হাজার পিস। আমরা এই মাছগুলো কেজি বিক্রি করতেছি আপনার 3000 টাকা। এক কেজিতে 10,000 পিস, আমরা কেজি বিক্রি করতেছি 3000 টাকা। যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, কেজিতে পোনা খুঁজছেন, তারা অবশ্যই এই পোনাগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এক কেজিতে 10,000 পিস আপনারা পাচ্ছেন মাত্র 3000 টাকা দিয়ে। আমরা এই মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিতে পারি এবং কি আপনারা যদি চান সেক্ষেত্রে আমাদের খামারে এসে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। আর এই মাছটি চাষ করার জন্য আপনাদের যে সমস্ত পুকুর প্রয়োজন হয় এবং অনেকে বায়োফ্লক বা ট্যাঙ্কে করতে পারবেন। দেখেন মাছের কালার এবং কি মাছের কোয়ালিটিগুলো কত সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। আমরা আপনাদেরকে অফার দিচ্ছি 3000 টাকা কেজি, কেজিতে 10,000 পিস। যদি মাছ চাষি ভাইয়েরা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা 100%। যারা নিতে চান তারা এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টকে পোনা রয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে এখনই আমরা এই মাছের পোনাগুলো দিতে পারবো। আর অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, প্রতি শতাংশে কত পিস পোনা দিবেন সেটাও আপনারা দিতে পারবেন। এই দেখেন আমরা ধরে দেখাচ্ছি ট্যাঙ্কিতে মাছগুলো রাখা। মাছগুলো ট্যাঙ্কিতে রাখা, সবসময় আমাদের কাছে মাছ পাবেন। প্রতি শতাংশে 1000 থেকে 800 পিস পোনা চাষ করা যায় কৈ মাছের পোনা। কৈ মাছের পোনা যেহেতু আপনার ভাইরাস মুক্ত একটি মাছ, কেননা এই মাছটি অনেক অ্যামোনিয়া গ্যাস সহ্য করতে পারে, সেক্ষেত্রে আপনার প্রতি শতাংশে 1000 পিস পোনা ছাড়তে পারবে। আর এই মাছগুলো 3 থেকে 4 মাসে 3টা বা 4টায় কেজি আসবে, এটা 100% গ্যারান্টি। যদি মাছের পোনাগুলো কালেক্ট করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিতে পারবেন এবং আপনারা এসে মাছের পোনাগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আসার আগে আমাদেরকে কনফার্ম করে আসতে হবে, তাহলে আমরা মাছগুলো স্টকে উঠিয়ে রাখবো আপনাদের জন্য। দেখেন মাছের কোয়ালিটিগুলো। যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন।